নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটে এক রসুনের হোলসেল দোকানে। তা চলুন জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে আজকে হোলসেলে কী রেটে রসুন বিক্রি করা হচ্ছে।
30 টাকা,
20 টাকা নেবো।
10 টাকা, 10 টাকা।
10 টাকার জন্য বার্গেনিং করা হচ্ছে।
নাই গো।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি সুফলদার কাছে। সুফলদার এই কোলে মার্কেটে রসুনের হোলসেল দোকান আছে, তার জন্য চলুন জেনে নেওয়া যাক আজকে সুফলদা কী রেটে রসুন বিক্রি করা হচ্ছে। সুফলদা নমস্কার, ভালো আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
তা আজকে রসুনের বাজার কীরকম?
আজ রসুনের বাজার ভালো, আজ বাজার ডাউন আছে, কিন্তু দাম প্রচুর বেশি।
দাম প্রচুর বেশি না? তো আজকে এই যে এটা কি দামে বিক্রি করা হচ্ছে?
ওটা কয়েন আগে 600 বিক্রি হচ্ছে, আজকে 700 বিক্রি হচ্ছে।
এটাকে কি বলে?
এটা জাওয়া বলে,
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে জাবা রসুন বলা হয়।
বাংলা জাওয়া।
এটা বাংলা জাবা না?
এটা বিরিয়ানির পক্ষে ভালো।
আচ্ছা, আজকে কত করে যাচ্ছে এটা?
এটা আগের দিনকে বিক্রি 600, আজকে 700, দাম বেশি।
মানে কালকে 600 টাকা বিক্রি হয়েছিল, আজকে 700 টাকা।
কাল 650, আগের দিনকে 600
কালকে 650। ও, আগের দিন 600, তারপরে কালকে 650, আজকে 700 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
50, আজ 700 টাকা।
বন্ধুরা, আজকে এই রসুন জাবা রসুনটা দেখছেন, এটা প্রতিদিন 50 টাকা করে বাড়ছে পাল্লায়। এক পাল্লা মানে হলো 5 কিলো। এখানটা আপনারা যা রসুন কিনবেন পাল্লা হিসাবে কেনা হয়। আর সুবল, ওটা কি বম রসুন?
এটা বলবো,
ওটা কত করে যাচ্ছে এটা?
ওটা বিক্রি হচ্ছে 1050,
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে বম রসুন বলা হয়। এটা আজকে 1050 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে কিলো কত কত পড়ছে?
210 টাকা।
210 টাকা কিলো পড়ছে না? আচ্ছা, আর এটা কি লাডুয়া?
এটা ফুল
এটা ফুল। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটা মিডিয়াম সাইজের রসুন, এটাকে ফুল বলা হয়। ফুল কত করে যাচ্ছে?
720।
720। বন্ধুরা, আজকে এই সুফলদার কাছে এই রসুনটা 720 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর তাহলে লাডুয়া কত যাচ্ছে সুফলদা?
লাডুয়া বিক্রি হচ্ছে 680 টাকা। আমার লাডুয়া শেষ হয়ে গেছে।
আপনার কাছে লাডুয়া শেষ হয়ে গেছে?
এই মালটা 750 টাকা বিক্রি হবে, কিন্তু এটা রং কম বলে একটু কম দামে বিক্রি।
আচ্ছা, লাডুয়া 680 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে না?
600 আর 700 বাজার বাড়া।
আচ্ছা, আর এটা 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 পরিষ্কার করা যে যাওয়াটা আছে 900 টাকা পাল্লা।
900 টাকা পারলো, 900
বন্ধুরা, এই যে যাওয়াটা দেখছেন এটা পরিষ্কার করা যাওয়া আছে, এটা আজকে 900 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
কমা যাওয়া আছে, ওটা 400 টাকা,
ওটা কমা যাওয়া?
400 টাকা।
বন্ধুরা, এই যে যাওয়াটা দেখছেন এটা একটু কমা যাওয়া, এটা আজকে 400 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর সুবলদা, এটা কি যাওয়া?
এটা হচ্ছে তোমার এমপি যাওয়া।
এমপি যাওয়া না? বন্ধুরা, এই যে যাওয়াটা দেখছেন এটা এমপি যাওয়া বলা হয়। এটা কত করে যাচ্ছে সুবলদা?
কারণ লাডুয়া যাওয়া তো লাডুয়া ভেঙে যাওয়া করা হয়েছে, এটা 700 টাকা বিক্রি হচ্ছে, 700।
এটা লাডুয়া থেকে ভেঙে করা হয়েছে, তাই তো? এটা আজকে 700, এটা আজকে 700 টাকা পাল্লা হিসাবে বিক্রি করেছে। বন্ধুরা, এই যে দেখছেন এখানটায় যে বস্তা বস্তা করে রসুন ভর্তি করা আছে, এখান দিয়ে এই বস্তায় প্রত্যেক সাইজের রসুনগুলো মিক্স আছে। এইখানটায় দেখেন, এইখানটায় রসুন বস্তা দিয়ে রসুনটা ঢেলে পরিষ্কার করে তারপরে এইখানটায়,
আগে মাল আছে তার মাল
আচ্ছা, সব না বন্ধুরা, এই যে দেখছেন এখানটাতে রসুন বাছাই করা হচ্ছে। এখানটায় বস্তা দিয়ে রসুনটা ঢেলে সব রসুন আলাদা আলাদা করে পরিষ্কার করে তারপরে এখানটায় ঢেলে পাল্লায় যে দেখছেন সব বন্ধুরা, সব বস্তায় রসুন আছে। এখানটা সব রসুনগুলো ঢেলে পরিষ্কার করে তারপরে, হ্যাঁ দেখেছি।
আগে আগে আরো কাজ করছি।
এই যে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে পুরো দেখছেন সব জায়গায় যে রসুন পরিষ্কার করা হচ্ছে বস্তা দিয়ে ঢেলে ঢেলে ঢেলে, মানে বস্তা দিয়ে আগে ঢেলে তারপর পরিষ্কার করে তারপরে পাল্লা হিসাবে বিক্রি করা হয়। এই যে দেখেন বন্ধুরা, এখানটাও বস্তা দিয়ে ঢেলে রসুন পরিষ্কার করে তারপরে এইখানটায় ঢেলে পাল্লা হিসাবে বিক্রি করাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি সুফলদা কাছে এই মার্কেট দিয়ে যদি রসুন কেনেন তাহলে কেনার আগে যত খুশি দরদাম করে মাল বাছাই করে তারপরেই কেনেন, কেন কি একবার কিনে নেওয়ার পর এখান থেকে মার্কেট দিয়ে মাল আর রিটার্ন হয় না। তো সুফলদা, বাজারটা তো ভালো বললেন, তা দাম কি হাই দিকে যাচ্ছে? তখন
হাই হবে।
হাই হবে না আরও? এখন কি আরও হাই দিকে যাবে? আচ্ছা, তো বন্ধুরা আজকে বাজারটা ভালো যাচ্ছে। আর সুফলদা বলছেন যেহেতু দেখছেন রেটটা প্রত্যেক দিন বাড়ছে, আর সুফলদা বলছে আগেও কিছুদিন হয়তো রেটটা বাড়তে পারে। তো সুফলদা, আপনার দোকানের নাম বলুন।
আমার দোকান নাম ডিজিএস মার্কা।
ডিজিএস মার্কেট, তাই তো? বন্ধুরা, সুফলদার দোকানের নাম হলো ডিজিএস। সুফলদা দিয়ে যদি আপনারা আদা বা রসুন কিনতে চাইলে তাহলে সুফলদা আপনাকে কোলে মার্কেটে এসে ইসলামিয়া হোটেলের পাশেই সুফলদার দোকান আছে। ঠিক আছে সুফলদা, ধন্যবাদ, নমস্কার। এবার চলুন বন্ধুরা, এবার একটু আদার হোলসেল দামটা জেনে নিই দীনেশ ভাই কাছ থেকে। দীনেশ ভাই নমস্কার।
নমস্কার।
দীনেশ ভাই, আজকে আদা কত যাচ্ছে পাল্লা?
720।
720 টাকা পাল্লা। এটা কি হিমাচল?
না না, শিলং।
শিলং না? বন্ধুরা এই যে আদাটা দেখছেন এটা শিলংয়ের, দেখছেন কত বড় পাঞ্জা, শিলংয়ের আদা। এটা আজকে 720 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, তাই তো? আর এর থেকে একটাই হিমাচল কত যাচ্ছে?
এর উপরে হিমাচল আছে, বেশি দাম আছে, 800।
হিমাচল 800 টাকা পাল্লা না? তো বাজারে বিক্রি কীরকম?
বাজার আজকে তো ছিল না,
বাজার ডাউন যাচ্ছে, তাই তো? আর রেট কি উপরে যাচ্ছে না মিডিয়াম যাচ্ছে?
রেট উপরে যাচ্ছে।
রেট হাই যাচ্ছে তো? বন্ধুরা আজকে আদার বিক্রি যেহেতু ডাউন, কিন্তু রেটটা একটু হাই দিকে যাচ্ছে। তো দীনেশ ভাই আপনার নাম্বার?
85 83 99 20 30
85 83 99 20 33 3 फिर अच्छा फिर से बोलिए।
30। 85 83 99 20 30।
85 83 99 20 33।
না, 30।
ओहो, फिर से बोलिए।
85 83 99 20 30।
85 83 99 20 30। তো বন্ধুরা এটা ছিল দীনেশ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার। এটা সুফলদার পাশেই দীনেশ ভাইয়ের আদার দোকান আছে। আপনি যদি দীনেশ ভাই থেকে আদা হোলসেলে কিনতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। Thank you Dinesh ভাই।